বাটি করে কি নিয়ে আসছো?
আজকে বাটিতে করে রান্না করেছি,
কি রান্না করেছো বাটিতে?
আবার দেখাচ্ছি, এখানে দেখিয়ে দিই। এখানে রয়েছে এই যে একটু শসা পেঁয়াজ কেটে নিয়েছি, রাত্রেবেলা আজকে একটু শসা পেঁয়াজ খাবো। আর এখানে রয়েছে এই যে গ্রিন চাটনি, এটা তো দিনের বেলায় বানিয়ে রেখেছিলাম। আর এই গ্রিন চাটনি তো দিনের বেলা বানিয়ে রেখেছিলাম। আর এই যে এখানে নিয়ে এসো, আজকে রাত্রে কি বানিয়েছি দেখো। আমাদের তো সবার খুব পছন্দের এই যে
বাহ, দারুণ কালার এসছে,
বিরিয়ানি। আজকে রাত্রেবেলায় মানে আজকের মতো শুধু অল্প করে বানালাম, ওই জন্য এই ছোট্ট বাটিটাই বানিয়ে নিলাম। ভাবছিলাম হবে কি হবে না দমে বসানোর আগে ভয়ে ভয়ে এটার মধ্যে বসালাম যে যদি না হয় আবার আমার কাজ বেড়ে যাবে। তো দেখলাম না, ঠিকঠাক হয়ে গেছে। একটু বাড়তে অসুবিধা হবে, এই যা মুখে মুখে হয়ে গেছে তো। ও ঘিটা তো দিলাম না, ঠিক আছে দাঁড়া ঘি নিয়ে আসি। এই যে ঘিটা ছড়িয়ে দিই উপর দিয়ে। কালারটা কেমন এসেছে গো?
দারুণ কালার এসছে।
চলো এবার সার্ভ করে নিই। একটু মিশিয়ে নিই, ঢাকিয়ে নিই আগে। না উপরে রাইসটা তুলে দেবো নাকি আগে?
দাও,
রাইসটা দিয়ে দিই আগে উপর থেকে। ঠান্ডার মধ্যে গরম গরম আলু বিরিয়ানি। ঠান্ডাটা খুব একটা নেই, গরম লাগছে, সোয়েটার পরে জন্য সোয়েটার খুলে দিতাম।
মেঘলা করছে না, ওই জন্য গরম।
এই যে আলু বিরিয়ানি কিন্তু, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, আলু বিরিয়ানি খেতে ভালো লাগে।
আলু বিরিয়ানি। আজকে সারাদিন নিরামিষের মধ্যেই আছি আমরা।
হুম,
এই যে কালারটা কত সুন্দর এসছে দেখো, আলু বিরিয়ানি হলো।
দারুণ কালার এসছে।
ও মায়ের পাতি তেজপাতাটা চলে গেল।
দাঁড়া, পাঁচটা চলে আয়, চলে আয়।
আয় চলে আয়। আজকে একটু আলু বিরিয়ানির মধ্যে একটু খোয়া ক্ষীর দিয়েছিলাম, ছোটো বাটির মধ্যে হয়ে গেল সুন্দর। আলু বিরিয়ানিটা কিন্তু খেতে ভালো লাগে, ওই জন্যই কিন্তু বানাই। অনেকে বলেন না আলু বিরিয়ানি, আলু বিরিয়ানি দেখে অনেকে কমেন্ট করেন, তাই না বলো?
হ্যাঁ,
কিন্তু খেতে ভালো লাগে আমাদের, ওই জন্যই আলু বিরিয়ানিটা। অনেকদিন পরই তো হলো আলু বিরিয়ানি, বলো।
সবাই বানাতে পারে না তো এরকম।
বাবা আমি পারি।
ও যারা আলু বিরিয়ানি খাবে কি করে?
না না সেটা নয়।
এরকম বানালে সবাই খেয়ে নেবে, সব আলু বিরিয়ানি খাবে দেখবে।
এই যে চল আমি এদিকে একটু মশলা দিয়ে দিক থেকে।
এই যে গন্ধটাও সেরকম সুন্দর আসছে বলো।
সুন্দর গন্ধ আসছে।
তোমাকে দুটো আলু দিলাম, তুমি তো একটু মশলা মশলা ভাত খেতে পছন্দ করো।
হুম।
আর তার সাথে রয়েছে ধনেপাতার চাটনি আর স্যালাড। ভালো করে ঢাকা দিয়ে দিই, নাহলে আমার খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে। তো চলো, ঠান্ডা করে লাভ নেই, গরম গরম বসে পড়ো।
দিয়ে দাও।
নাও দেখো খেয়ে আলু বিরিয়ানি কেমন হয়েছে। আর স্যালাড আর চাটনি তুলে তুলে নিও।
তুলে নেবো, স্যালাড চাটনি পরে তুলে নিচ্ছি। এটা খেয়ে দেখি টেস্টটা কীরকম হয়েছে, কেমন টেস্ট হয়েছে দেখি।
দেখো দেখো,
অসাধারণ।
অসাধারণ।
অন্যান্য দিন যা হয় তার থেকেও ভালো হয়েছে আজকে।
তাই এই চাটনি তুলে নাও আর স্যালাড। এই যে মিঠি এখনও বসেনি, আর মা এই যে বসেছে। তো চলুন বন্ধুরা, এখন আমরা বিরিয়ানি খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আবার পরে দেখা হবে, সবাই ভালো থাকবেন। এখনকার মতো টাটা, সবাইকে শুভরাত্রি।